চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব ছেলের পছন্দের কিছু রেসিপি। তো ছেলে নিজেই আজকে বাজার করে নিয়ে এসেছে, তো ছেলের পছন্দের রেসিপি ছেলে বলেই দিয়েছে বাসন্তী পোলাও, চিকেন আর ক্ষীরোদ কাতলাটা ছোটো ছেলের পছন্দ। তো যাই হোক, তো আজকের মেনুতে থাকছে বাসন্তী পোলাও, চিকেন কষা আর ক্ষীরোদ কাতলা। তো চলো ঝটপট দেখে নেব, খুবই সহজ আর সিম্পলভাবে বানাবো। আর কিন্তু এরকম রেসিপি পেতে হলে আমার পেজটাকে ফলো করতে হবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, পেজটাকে ফলো অবশ্যই করবে। তো চলো ঝটপট দেখে নেব কতটা ভাত ঝরঝরে হয়েছে। দেখো চাল যতক্ষণ ধুয়ে রাখতে পারবে ভাত ততই ঝরঝরে হবে। তো চলো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেটা ফলো করলেই দেখবে তোমরাও খুব সহজভাবে রান্নাটা করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিগুলো ঝটপট করে একসাথে তিনটে মেনু, আর দেরি না করে। এলাম রান্নাঘরে, 1.5 থেকে 2 ঘন্টা লাগলো সব গোছাতে। আজকে বেশি কিছু রান্না হবে না, বাট ঝামেলার রান্না। এই যে কাতলা, ক্ষীরোদ কাতলা হবে, চিকেন হবে আর বাসন্তী পোলাও হবে, ছেলের আবদার। সব গুছিয়ে নিয়েছি। এরকম বাসন্তী পোলাও, ক্ষীরোদ কাতলা আর চিকেনের রেসিপি হবে। তো ছেলে নিজে আজকে বাজার করে নিয়ে এসছে, ওর খুব ইচ্ছে যে আজকে পোলাও খাবে। আর আজকে আমার কেন এত আনন্দ বলো তো, ছেলে আজকে নিজে বাজার করেছে নিজের পয়সা দিয়ে। তো মাদের খুব গর্ব হয় যখন ছেলে মানে রোজগার করতে লাগে আর নিজে বাজার যায়, সত্যি আমার খুব গর্ব হয়। তো নাহলে সহজে আমার ছেলে কিন্তু বাজারে যায় না, ওর বাবা না থাকলে ওই যে বললাম ভেজই খেতে হয়। তো যাই হোক, এখন রান্না শুরু করে দিয়েছি। আর এইটা দেখো মাংসতে আজকে ম্যারিনেট করব, একটু ভেজে মশলা আর কি, সব গুঁড়ো মশলাগুলো হালকা ভেজে নিই। দুধ কাতলা করার জন্য একটু দুধ নিয়েছি, দুধের মধ্যে অল্প ময়দাগুলো এটাকে এখনই রেখে দেবো। চলো চালটা ধুয়ে রেখেছি, এবার চালটাকে মেখে নেবো বাসন্তী। তো এই দেখো আদা, হলুদ আর ঘি দিয়ে এটাকে মেখে রাখবো। চলো এটা হয়ে গেছে। চলো এবার মাংসটা মেখে নেবো। আদা রসুন দিয়ে দিলাম, এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম একটু সর্ষের তেল। চলো ফার্স্টে ক্ষীরোদ কাতলাটা করে নেবো। নুন আর গোলমরিচ মেখে নিই, এতে তো হলুদ পড়বে না, আর সাদা তেলেই রান্না হবে। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি ওখানে।
তো নুন হলুদ মাখিয়ে নিলাম। এবারে মাছগুলোকে ভেজে দিই। নুন হলুদ নয়, সরি, নুন আর গোলমরিচ গুঁড়ো, ওতে তো হলুদ পড়ে। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। চলো ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, সাথে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এই দেখো আমি অল্প অল্প করে আদা রসুন দিলাম, না দিলেও চলবে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবারে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব যাতে টমেটোগুলো একটু সফট হয়ে যায়। তো টমেটোগুলো মোটামুটি সফট হয়ে গেছে। একটু জিরে, একটু ধনে, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে এবারে মিক্স করব। আচ্ছা, এতে তোমরা কাজু বাটা দিতে পারো, বাট আমি কাজুটাকে গ্রেট করে দিলাম, না দিলেও চলবে, এটা অপশনাল। দিলে কিন্তু খেতে ভালো লাগবে, যেহেতু ক্ষীরোদ কাতলা একটু ক্ষীর ক্ষীর টাইপের জিনিসটা, ওই জন্য। তো যাই হোক, কাজু গ্রেটটাও দিয়ে দিলাম। এইবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এবারে ফ্লেমটা লো অবস্থায় এই যে দুধ আর ময়দার যে মিশ্রণটা করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা কিন্তু ভালো করে মিক্স করতে হবে যাতে একটুও দলা না থাকে। বেশ, এবারে এটা একটু নাড়িয়ে দিচ্ছি। তো এবারে ফুটছে দেখো। এবারে দিয়ে দেবো চিনি, একটু তো মিষ্টি মিষ্টি হয়। আর এবারে ফ্লেমটাকে লো করে দিলাম। এবারে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এটাকে লো হিটে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। চলো 5 থেকে 7 মিনিট লো হিটে ফুটিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো নামানোর আগে ঘি। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে না যে কী বলবো। এ দেখো 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। তো ব্যাস, সেটা এবার নামিয়ে নেবো। এটা আমার রান্না কমপ্লিট। চলো ক্ষীরোদ কাতলা রেডি। ওপর থেকে জাস্ট একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা দেখার লুকের জন্য দেওয়া, আর কিচ্ছু না। ব্যাস হয়ে গেল। আর একটুখানি ওপর থেকে গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এবারে চলো নেক্সট রেসিপিতে চলে যাই। এলাম রান্নাঘরে, 1.5 থেকে 2 ঘন্টা লাগলো সব গোছাতে। আজকে বেশি কিছু রান্না হবে না, বাট ঝামেলার রান্না। এই যে কাতলা, ক্ষীরোদ কাতলা হবে, চিকেন হবে, আর বাসন্তী পোলাও হবে, ছেলের আবদার। সব গুছিয়ে নিয়েছে। এরকম বাসন্তী পোলাও, ক্ষীরোদ কাতলা আর চিকেনের রেসিপি হবে। তো ছেলে নিজে আজকে বাজার করে নিয়ে এসছে, ওর খুব ইচ্ছে যে আজকে পোলাও খাবে। আর আজকে আমার কেন এত আনন্দ বলতো, ছেলে আজকে নিজে বাজার করেছে নিজের পয়সা দিয়ে। তো মাদের খুব গর্ব হয় যখন ছেলে মানে রোজগার করতে লাগে, নিজে বাজার যায়, সত্যি আমার খুব গর্ব হয়।
তো নাহলে সহজে আমার ছেলে কিন্তু বাজারে যায় না, ওর বাবা না থাকলে ওই যে বললাম ভেজই খেতে হয়। তো যাই হোক, এখন রান্না শুরু করে দিয়েছি। আর এটা দেখো মাংসতে আজকে ম্যারিনেট করব, একটু ভেজে মশলা আর কি, সব গুঁড়ো মশলাগুলো হালকা ভেজে নিই। ক্ষীরোদ কাতলা করার জন্য একটু দুধ নিয়েছি, দুধের মধ্যে অল্প ময়দা গুলে এটাকে এখনই রেখে দেবো। চলো চালটা ধুয়ে রেখেছি, এবার চালটাকে মেখে নেবো বাসন্তী। তো এই দেখো আদা, হলুদ আর ঘি দিয়ে এটাকে মেখে রাখবো। চলো এটা হয়ে গেছে। চলো এবার মাংসটা মেখে নেবো। আদা রসুন দিয়ে দিলাম, এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম একটু সর্ষের তেল। চলো ফার্স্টে ক্ষীরোদ কাতলাটা করে নেবো। নুন আর গোলমরিচ মেখে নিই, এতে তো হলুদ পড়বে না, আর সাদা তেলেই রান্না হবে। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি ওখানে। নামিয়ে কড়াটা আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিলাম। ফার্স্টে কাজুটাকে ভেজে নেব। এদিকে বাসন্তী পোলাওয়ের জন্য জলও বসিয়ে দিয়েছি। আর ফার্স্টে এখন এগুলোকে ভেজে নেব। চলো কাজুটা ভেজে নিলাম। এবার কিশমিশগুলো হালকা একটু ভেজে তুলে নেব। ব্যাস, এইভাবে বেশি ভাজবো না, তুলে নেব। চলো এইভাবে আমি এটা তেলে আর ঘিয়ে মিক্স করেই বানাবো। তোমরা চাইলে পুরো ঘিয়েও বানাতে পারো, তো আমি পুরোটা ঘি দেবো না, যেহেতু ছেলে অফিসে নিয়ে যাবে খাবার, ওই জন্য। এবার সারা রাত্রির ও তো নাইট করে, নাইট ডিউটি ওর। তো যাই হোক, এসিতে বসেই কাজ যদিও, তাও নাইটে করে, তো এবার ওই জন্য বেশি ঘি দিয়ে করছি না। তো যাই হোক, এবারে ফোড়নটা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এইবারে এটা দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চালটা, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে এবারে এটাকে একটু ভেজে নেব হাই ফ্লেম। এইসব না পোলাও রাইস বানালে যত চাল ধুয়ে রাখবে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা, তত ভাত খুব ঝরঝরে আর ভালো হয়। আর জলটা পরিমাণ মতো দিতে হবে। তো এখানে আমার এক আছে 1 কিলো চাল আছে। তো 1 কিলো চালের মধ্যে আমি এখানে ওই 2 লিটার মতো ধরো জল গরম করতে দিয়েছি, 1.5 থেকে 2 লিটার। তো দেখো এটা ভালো করে ভেজে নিলাম। এবারে গরম জলটার মধ্যে এটা উল্টে দেবো, তারপরে চিকেনটা বসাবো। সরি বন্ধুরা, আজকে তোমাদেরকে গুড মর্নিং বলতে ভুলে গেছি এমন ধারণা। তো যাই হোক, এখন তো বেলা 12টা বেজেই গেছে। গুড মর্নিং হোক, গুড আফটারনুন হোক। তো সবাই কেমন আছো? যাই হোক, আজকে অনেক দিন পরে একটা রান্নার ব্লগ নিয়ে এলাম। তো আমি এখন তো ব্লগ করছি না, ওই টুকটাক রান্নাগুলোই আপলোড করি। তো আজকে ফুল মানে লাঞ্চের মেনুর একটা ব্লগ নিয়ে এলাম। তো যাই হোক, মোটামুটি হাফ রান্না হয়েই গেছে, তারপরে তোমাদেরকে বলছি যা, তো সরি তার জন্য। আসলে এত গরম না, গরমে ভালো লাগে না, হ্যাঁ রান্না বান্না করতেও ইচ্ছা করে না, কিন্তু কী করবো বলো, ছেলের আবদার করলে। আর আমাদের এমনি বেশিরভাগ ভেজই খেতে হয় ওর বাবা না থাকলে। এখন ছেলে যখন বলেছে তখন তো আমি না করতে পারি না, তো আর কিছু করার নেই। তো চলো এটা মোটামুটি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিলাম। চলো এবারে এই জলটার মধ্যে, গরম জলটার মধ্যে এটাকে দিয়ে দেবো। আসলে এক হাতে ভিডিও করছি, এক হাতে রান্না করছি, তো সেই জন্যেই আমার একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, এই দেখো উল্টে দেবো এর মধ্যে। চলো এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর চিনি। চিনি তো না দিলে হবে না, চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবারে এটাকে নাড়িয়ে নিচ্ছি। চলো, তারপরে স্টিল তো ভয় লাগছে, নিচে লেগে গেলেই গন্ডগোল, সেই জন্যেই এটা খুব এবার লক্ষ্য রাখতে হবে, আর কিছুই না। ঘিটা আমি একটু পরে দেবো। তো ব্যাস, এবারে হাই ফ্লেমে এটাকে একটু চাপা দিয়ে রাখবো, যেই একটু ফুট হবে তখন ফ্লেমটা লো করবো, ওদিকে চিকেনটা বসিয়ে দেবো। চলো দুটো রেসিপি তো সাদা তেলে হয়েছে, মাংসটা তো সর্ষের তেলে করবো। তো এই দেখো তেল দিয়ে দিলাম কড়াতে। তো এই দেখো এটা ফুটছে, এবারে দিয়ে দেবো। এবারে এই দেখো কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ফ্লেমটাকে লো করে এটা চাপা দেবো যতক্ষণ, ওই আরও 5 মিনিট পরে একবার চাপা খুলে দেখতে হবে। ঘিটা পরেই দেবো, তো লো ফ্লেমে যাতে চালটা সিদ্ধ হয়ে যাবে, জলটা টেনে যাবে। তো এদিকে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এদিকে ফোড়নটা দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ। চলো দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ। চলো পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। চলো এইবারে দিয়ে দেবো, পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা চিকেন। নুনটা দেবো না, এবারে একটু ঢেকে দিচ্ছি। চলো এবারে দিয়ে দেবো নুন। নুন দিলে এবারে জল ছাড়বে একটু। এই দেখো এবারে একটু ঘি দিয়ে দিলাম, পুরো ভাতটা ঝরঝরে হয়ে গেছে। তো ব্যাস, এবারে ঘিটা দিয়ে নামানোর আগে ঘিটা দিয়ে দিলাম। এবার নাড়িয়ে এটাকে নামিয়ে দেবো। দেখো কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। আর ঘিটা লাস্টে দিলাম যাতে ফ্লেভারটা থাকে। তো ব্যাস, এবারে নাড়িয়ে নিলাম। দিয়ে আমার চিকেনটা এবারে দিয়ে দেবো চিকেনে একটু গোটা রসুন আর টমেটো।
যেহেতু ক্ষীরোদ কাতলা আর পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, সেজন্য এটাকে একটু লাল লাল করে একটু কষা কষা করেই করবো। আলু দেবো, নাহলে একটু চিকেনটা অন্যরকম করার ইচ্ছেটা ছিল। তো যেহেতু এই আইটেমগুলো একটু মিষ্টি মিষ্টি হবে সেই জন্য আর এটাতে মিষ্টি দিয়ে করার কোনো চান্স নেই। তা যাই হোক, এই দেখো এবারে এটাকে লো ফ্লেমে একটু কষাবো। এবার আলুটাও দিই। আচ্ছা, তোমরা চাইলে আলু ভেজেও তুলে রাখতে পারো, বাট আমি একেবারেই এর সাথে কষিয়ে নেব, একদম সুন্দরভাবে হয়ে যাবে কষানো রান্না সব। এইবারে ফ্লেমটাকে লো করে করে এটা কষাবো। এদিকে মাংসটাও কষানো হয়ে যাবে, আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে, আলুগুলোও ভাজাও হয়ে যাবে। তো ব্যাস, চলো ব্যাস, এবারে এদিকে আমার পোলাওটাও হয়ে গেছে। এটা ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে করে দিলাম অফ। এবারে চিকেনটা কষা। চলো চিকেন থেকে দেখো জল বেরিয়ে গেছে, বেশি জল কিন্তু বেরোয়নি আজকে, নাহলে অন্য সময় আমার হাতে চিকেন কত জল বেরোয়, আজকে বেশি বেরোয়নি। তো এই দেখো এবারে এটাকে ভালো করে কষাবো। মোটামুটি আলুগুলো সিদ্ধ হয়েই এসছে বলতে গেলে। এই দেখো, তো চলো এবারে এটাকে আর চাপা দেবো না, এবারে এইভাবে মিডিয়াম হিটে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে ভালোভাবে। চলো চিকেন কষানো কমপ্লিট। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, জল, গরম জলটাই দিচ্ছি, যে গরম জলটা ছিল ওই যে রাইস করবো বলে যে জল গরম করেছিলাম সেটা রয়ে গেছিলো একটু, ওটাই দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছিলো অবশ্য জলটা, যাই হোক ওটাই দিলাম। চলো এবারে গরম মশলার গুঁড়ো, ব্যাস এবারে এটা চলো এবারে ফুটছে, ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট লো হিটে রান্না হতে দেবো। ওয়াও, তো আমার চিকেন একদম কমপ্লিট রান্না। এবারে গ্যাসটাকে অফ করে দেবো। ব্যাস, চলো রান্না বান্না কমপ্লিট। এবারে একটা প্লেটিং করে নেব, ঠিক আছে? এই দেখো, তো ফার্স্টে তো আজকের মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও, অবশ্য কমেন্ট করে জানাবে। আর রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্য জানিও। তো যাই হোক, খুবই সিম্পলভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করলাম। তো যাই হোক, আর পোলাওটাও খুব ঝরঝরে। তো এই দেখো, পোলাওটাও খুব ঝরঝরে হয়েছে, দেখো একদম। আর খুব মানে এত ভালো স্মেল বেরিয়েছে বলার না। আর চিকেনটা একটু সিম্পল করেছি, যেহেতু ক্ষীরোদ কাতলা, আর রাইসটা একটু রিচ হয়েছে ওই জন্য। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভালো লাগলে please like share করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে।
তো আমার চিকেন একদম কমপ্লিট রান্না। এবারে গ্যাসটাকে অফ করে দেবো। ব্যাস,
চলো রান্না বান্না কমপ্লিট। এবারে একটা প্লেটিং করে নেব, ঠিক আছে? এই দেখো, তো ফার্স্টে তো আজকের মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও, অবশ্য কমেন্ট করে জানাবে। আর রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্য জানিও। তো যাই হোক, খুবই সিম্পলভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করলাম। তো যাই হোক, আর পোলাওটাও খুব ঝরঝরে। তো এই দেখো, পোলাওটাও খুব ঝরঝরে হয়েছে, দেখো একদম। আর খুব মানে এত ভালো স্মেল বেরিয়েছে বলার না। আর চিকেনটা একটু সিম্পল করেছি, যেহেতু ক্ষীরোদ কাতলা, আর রাইসটা একটু রিচ হয়েছে ওই জন্য। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভালো লাগলে please like share করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। তো অবশ্য কমেন্ট করবে কিন্তু রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের জন্য টাটা। যাক, রান্না কমপ্লিট, একটা প্লেটিংও করে নিলাম। ছেলে খাবে আর অফিসে নিয়ে যাবে, সেটার লাঞ্চ এখনও আমি মানে ডিনারটা এখনও প্যাক করিনি, কারণ অনেক এখন থেকে প্যাক করিনি। তো যাই হোক, ছেলে তো খুব খুশি, রান্না করতে করতেই ও মানে এত খুশি হয়েছে যে বলার নেই। ও কোনোদিনও বলে না যে এটা রান্না করো সেটা, আজকে ও মন খুলে বলেছে এটা খাবে, সেজন্য বানালাম। কিন্তু ওর কোনো চাহিদা নেই, ছোটোটার বরঞ্চ চাহিদা আছে। তো যাই হোক, রান্না।